পৃথিবীতে যদি কোনোদিন তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে থাকে, তাহলে এই চারটি দেশ হবে সবথেকে সেফ country. আর এই তালিকায় সবথেকে প্রথমে যে দেশটির নাম আছে সেটি হলো Switzerland. Switzerland France, Germany, Italy এবং অস্ট্রিয়া দ্বারা ঘেরা একটা ছোট ল্যান্ডলক দেশ। Switzerland সম্ভবত বিশ্বের সবথেকে নিরপেক্ষ দেশ। এটি এতটাই নিরপেক্ষ যে এই দেশটি গত 200 বছরে একটিও যুদ্ধ করেনি। Switzerland শেষ যুদ্ধ 1815 খ্রিস্টাব্দে নেপোলিয়নের বিরুদ্ধে করেছিল। ইউরোপে থাকা সত্ত্বেও Switzerland ইউরোপীয় ইউনিয়নের সদস্য বা ন্যাটোর অংশ নয়। তৃতীয় বিশ্বযুদ্ধ Switzerland কেন এমন নিরাপদ দেশ হবে যার উপর কোনো পারমাণবিক বোমারও ইফেক্ট পড়বে না? এর প্রথম কারণ হলো Switzerland এর ভৌগোলিক অবস্থান। যদি আমরা Switzerland কে তিনটি ভাগে ভাগ করি, তাহলে এর দক্ষিণে রয়েছে সুইস অ্যালপস। এটি বিশাল পর্বতশ্রেণী যা একে ইতালি এবং অস্ট্রিয়া থেকে পৃথক করেছে। পশ্চিম এবং উত্তরে জুরা পর্বতশ্রেণী রয়েছে যা এটিকে ফ্রান্স থেকে আলাদা করে এবং এর মধ্যে রয়েছে সুইস মালভূমি, যেখানে Switzerland এর বেশিরভাগ জনসংখ্যা বাস করে এবং এটি একটি অত্যন্ত শক্তিশালী পরিকল্পনার মাধ্যমে করা হয়েছে যার নাম the national রিডাউট। এই পরিকল্পনা অনুযায়ী যে কোনো যুদ্ধ হলে সুইস army এইসব শহর ছেড়ে দক্ষিণে আলপাইন অঞ্চলে চলে যাবে। Switzerland এই পাহাড়গুলিতে 26,000 বাংকার এবং এয়ারক্রাফট গান এবং মেশিন গান মোতায়েন করে রেখেছে। এই জায়গাটি এতটাই নিরাপদ যে আকাশ থেকে এটিকে চিহ্নিত করা খুব কঠিন এবং মাটি থেকে এটিকে লক্ষ্য করা প্রায় অসম্ভব। এছাড়াও প্রতিটি রাস্তা, সেতু এবং ট্যানেল এমনভাবে ডিজাইন করা হয়েছে যে কোনো আক্রমণের ক্ষেত্রে কেবল একটি রিমোট কন্ট্রোল বোতাম দিয়েই উড়িয়ে দেওয়া যেতে পারে এই সব কিছু, যা বাইরের যে কোনো সেনাবাহিনীর পক্ষে Switzerland এ প্রবেশ করা অত্যন্ত কঠিন করে তুলবে। দ্বিতীয় যে জিনিসটি Switzerland কে এত নিরাপদ করে তোলে তা হলো Switzerland এই বিশ্বের একমাত্র দেশ যেখানে এতগুলি পারমাণবিক আশ্রয়কেন্দ্র রয়েছে। যে কোনো পারমাণবিক হামলার ক্ষেত্রে এটি তার সমগ্র জনসংখ্যাকে বাঁচাতে পারে। 1978 সালের পর Switzerland এ একটি আইন তৈরি হয়ে গেছে যে প্রতিটি আবাসিক ভবনে একটি পারমাণবিক আশ্রয় কেন্দ্র থাকতে হবে, যা প্রায় 12 মেগাটনের বিস্ফোরণ সহ্য করতে পারে। Switzerland এ পারমাণবিক আশ্রয়ের ক্ষমতা হলো 114%। এর মানে শুধু Switzerland এরই মানুষ নয়, বাইরে থেকে আরও যদি 14% মানুষ আসে তাহলে এই আশ্রয়কেন্দ্রগুলোতে তারাও থাকতে পারবে। সুতরাং আমরা বলতে পারি যে একটি পারমাণবিক যুদ্ধ Switzerland কে পরাজিত করতে পারবে না এবং সেই জন্যই বিজ্ঞানীরা বলেছিলেন যে বিশ্বে পরমাণু যুদ্ধ হলে কেবল তিনটি জিনিসই অবশিষ্ট থাকবে: কিছু দেশের রাষ্ট্রপতি, আরশোলা এবং 86 লক্ষ সুইজারল্যান্ডবাসী। দ্বিতীয় নাম্বারে আসে fiji. অস্ট্রেলিয়া থেকে প্রায় 1700 মাইল দূরে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি প্রশান্ত মহাসাগরের সবথেকে উন্নত দ্বীপ। fiji সুন্দর সমুদ্র সৈকত এবং সামুদ্রিক সম্পদে সমৃদ্ধ। fiji তে এমন কোনো গুরুত্বপূর্ণ সম্পদ নেই যার জন্য এই দেশটি কোনো পারমাণবিক শক্তিধর দেশগুলির নজরে আসবে। fiji র কোনো যুদ্ধকালীন কৌশলও নেই এবং এই দেশটির কাছে আছে মাত্র 6000 জন সেনাবাহিনী।
দ্বিতীয় যে জিনিসটি fiji কে নিরাপদ করে তা হলো এর ডিপ লোকেশন। এটি এশিয়া, আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা থেকে এত দূরে যে বাকি দেশগুলির বিশ্বযুদ্ধের পার্শ্ব প্রতিক্রিয়াও সেখানে পৌঁছাবে না। অস্ট্রেলিয়া আক্রমণ করলেও fiji এত দূরে যে সমুদ্রপথে জয় করা সহজ কাজ নয়, কারণ এর আশেপাশে আরও 300টি দ্বীপ রয়েছে যেগুলি ভারী সেনাবাহিনী দিয়ে অতিক্রম করা অত্যন্ত কঠিন। fiji র অর্থনীতি মূলত পর্যটন এবং কৃষির উপর নির্ভরশীল। বিশ্বযুদ্ধের সময় পর্যটনের আবাসন ঘটলেও fiji তে প্রচুর কৃষিজমি এবং সামুদ্রিক খাবারের সীমাহীন উৎস রয়েছে, যার কারণে এখানে বসবাসকারী লোকেরা খুব বেশি সমস্যার মুখোমুখি হবে না। হ্যাঁ, তবে এখানে বসবাসের একমাত্র সমস্যা হলো আপনি পৃথিবী থেকে এতটাই বিচ্ছিন্ন হবেন যে বিশ্বযুদ্ধে কে জিতছে এটা জানাও তাদের জন্য খুব কঠিন হয়ে উঠবে। তৃতীয় নাম্বারে আসে New Zealand। fiji থেকে মাত্র কয়েক মাইল দূরে New Zealand, যা বিশ্ব শান্তিসূচক অনুসারে বিশ্বের সবথেকে শান্তিপূর্ণ এবং দশম সুখী দেশ। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ এর নিরাপদ থাকার আসল কারণ হলো এর অবস্থান, ভূ রাজনৈতিক নীতি এবং সম্পদের সমৃদ্ধি। যদি আমরা অবস্থান সম্পর্কে কথা বলি, New Zealand fiji থেকে 1600 মাইল দক্ষিণে অবস্থিত। এর মানে বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়া থেকে আরও দূর। আরেকটি বিষয় হলো New Zealand এর দক্ষিণে রয়েছে খুব বড় পর্বতমালা, যা এটিকে যে কোনো বিদেশি আক্রমণের বিরুদ্ধে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। তৃতীয়ত, New Zealand এর শান্তিপূর্ণ পররাষ্ট্র নীতিও নিশ্চয়তা দেয় যে এই দেশটি কোনো বিশ্বযুদ্ধের অংশ হয়ে উঠবে না এবং ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সও খুব বেশি কৌশলগত গুরুত্ব না থাকার কারণে New Zealand বাকি দেশগুলোর কাছে এতটা মূল্যবান নয় যে অন্য দেশ এই দেশটি অর্জনের জন্য এত প্রচেষ্টার সাথে আক্রমণ করবে। এবং সবথেকে শেষে আসে আইসল্যান্ড। ইউকে এবং বাকি ইউরোপ থেকে 1000 মাইল দূরে। আইসল্যান্ড প্রাকৃতিক সম্পদ এবং সুন্দর দৃশ্যে সমৃদ্ধ। আটলান্টিক মহাসাগরের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ আইসল্যান্ডের দুটি জিনিস রয়েছে যা যে কোনো যুদ্ধের ক্ষেত্রে এটিকে একটি খুব নিরাপদ দেশ বানিয়ে তোলে। প্রথমত এর অবস্থান। এটি যুক্তরাজ্য এবং অন্য অন্য ইউরোপীয় দেশগুলি থেকে এত দূরে যে বিশ্বযুদ্ধের সময় কেউ এই দেশটির উপর মনোযোগ দেবে না। এবং দ্বিতীয়ত আইসল্যান্ডের কাছে এত রেনিউয়েবল শক্তির উৎস আছে যার ফলে এই দেশটি চাহিদার 100% বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যার ফলে এই দেশটিকে বাইরের থেকে কোনো বিদ্যুৎ আমদানি করতে হয় না। তাই যখন বিশ্বযুদ্ধের কারণে অন্য দেশগুলি বিদ্যুৎ বিভ্রান্তির শিকার হয়ে উঠবে, তখনও এই দেশটিতে সেরকম কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাবে না। এছাড়াও আইসল্যান্ডে অনেক খালি জায়গা পড়ে আছে। রিসার্চ অনুযায়ী আইসল্যান্ডে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 8 জন লোক বসবাস করে, যার ফলে বিশ্বযুদ্ধের সময় অনেক রিফিউজি লোক এখানে বাসস্থান নিতে পারবে এবং শক্তি ও খাবারের অভাব না থাকার জন্য দীর্ঘদিন ধরে বিশ্বযুদ্ধ চলাকালীন অবস্থাতেও এই দেশ অনেক দিন ধরে সারভাইভ করতে পারবে। অবশেষে আমরা তো এটাই চাইব যে পৃথিবীতে বিশ্বযুদ্ধের মতো অবস্থা যেন তৈরি না হয়, যেখানে কোটি কোটি মানুষ মারা যাবে, অর্থনীতি ভেঙে পড়বে এবং তার বদলে কিছুই পাওয়া যাবে না। কিন্তু বর্তমান পরিস্থিতি সেই দিকেই ইশারা করছে। আর যেমনটা প্রথম বিশ্বযুদ্ধে হয়েছিল সেটা দেখে তো এটাই বলা যায় একটা বুলেটেও একটা বিশ্বযুদ্ধের শুরু করে দিতে পারে। তো যাই হোক, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের ইন্টারেস্টিং ও নলেজেবল ভিডিও দেখার জন্য।